আপনি কি জানেন ভারতে প্রথম কাগজের কল কোথায় স্থাপিত হয়েছিল? প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হতে পারে? কোন জীবের ফুসফুস নেই? প্রতি মাসে একদিন করে কি খেলে যৌন শক্তি সারা জীবন ধরে রাখা যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? পালং শাক, গাজর, বেগুন, আলু। সঠিক উত্তরটি হবে পালং শাক। কোন জীবের ফুসফুস নেই? পিঁপড়া, সাপ, ইঁদুর, মাছ। সঠিক উত্তরটি হবে পিঁপড়া। জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, ডায়াবেটিস, আলসার, ক্যান্সার। সঠিক উত্তরটি হবে হৃদরোগ। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ইয়েন, ইউয়ান, ওন, বাথ। সঠিক উত্তরটি হবে ওন। কোন ফল শরীরের রক্ত পরিষ্কার করে? ডালিম, নাশপাতি, কলা, বেদানা। সঠিক উত্তরটি হবে নাশপাতি। ভারতে প্রথম কাগজের কল কোথায় স্থাপিত হয়েছিল? ওড়িশা, শ্রীরামপুর, নেপালগড়, ঘুষুরি। সঠিক উত্তরটি হবে শ্রীরামপুর। রাতে শোবার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম। সঠিক উত্তরটি হবে কাঠবাদাম। পৃথিবীতে মোট কয়টি মহাদেশ রয়েছে? পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। সঠিক উত্তরটি হবে সাতটি।
হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। মানুষের কানে কয়টি হাড় থাকে? দুইটি, তিনটি, পাঁচটি, ছয়টি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রতি মাসে একদিন করে কি খেলে যৌন শক্তি সারা জীবন ধরে রাখা যায়? আটটি খেজুর, একটি বেল, পাঁচটি লবঙ্গ, উচ্ছে রস। সঠিক উত্তরটি হবে আটটি খেজুর। সবচেয়ে ঠান্ডা ফল কোনটি? আনারস, বেল, কমলা লেবু, সবগুলোই। সঠিক উত্তরটি হবে বেল। পৃথিবীর কোন দেশ উড়ন্ত গাড়ি বানিয়েছে? চীন, আমেরিকা, জাপান, ভারত। সঠিক উত্তরটি হবে জাপান। প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হতে পারে? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে ক্যান্সার। মতি মসজিদ কোথায় অবস্থিত? দিল্লি, মহারাষ্ট্র, আগ্রা, জয়পুর। সঠিক উত্তরটি হবে আগ্রা। চা বাগান প্রথম কোন দেশ শুরু করেছিল? ভারত, চীন, ব্রাজিল, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে চীন। ঢেকি শব্দটি কোন ভাষার শব্দ? সংস্কৃত, তামিল, দেশি, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে দেশি।
হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। লাল কেল্লা কে বানিয়েছিলেন? আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব, বাবর। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ডন কোন দেশের পত্রিকা? বাংলাদেশ, পাকিস্তান, আমেরিকা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে পাকিস্তান।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।